আজকের এই ট্রু প্যারানর্মাল স্টোরিতে এমন একটা জিনিস ঘটেছে যেটা অবিশ্বাস্য, আর পুরো গল্পটা শোনার পর আপনারা আপনাদের মতামত জানাবেন। ঘটনাটা ঘটেছিল আমেরিকার ক্যালিফোর্নিয়াতে, আর এটা ঘটেছে 1994-এ। ডেব্রা হোয়াইট নামে একটা মহিলা যে ওর হাজবেন্ডকে নিয়ে হলিডেতে গিয়েছিল। তো হলিডের মাঝখানে একদিন রাতে ও ঘুমাচ্ছিল, হঠাৎ করে মাঝরাতে ও ঘুম থেকে উঠে বসে গিয়েছে আর ওর কেমন যেন একটা ফিলিং হচ্ছিল। তখন ওর হাজবেন্ডকে ডেকে উঠাচ্ছিল, বলছিল যে আমার মন ভালো লাগছে না, চলো চলো এখনই চলো, আমরা এখান থেকে চলে যাই। তো ডেব্রার এরকম আচরণ দেখে ওর হাজবেন্ড একটু অবাক হচ্ছিল, কিন্তু যেহেতু ওর ওয়াইফ অনেক ইনসিস্ট করছিল তাই তাড়াতাড়ি ওরা ওদের সব লাগেজ প্যাক করলো আর এরপর ওরা ওদের গাড়ি দিয়ে রওনা দিল ওদের ঘরের উদ্দেশ্যে। তো ওরা যখন ঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, ওদের জার্নিটা এমন একটা জায়গা দিয়ে যেতে হয় যেটার নাম ছিল বুলিয়ান ব্যান্ড। আর ওই জায়গাটা ছিল অনেক আঁকা বাঁকা রাস্তা, অ্যাক্সিডেন্টলি কেউ একটু স্লিপ করলে একদম গভীর খাদে পড়ে যাবে। তো ওরা এই এরিয়াতে প্রায় 15-20 মিনিটস ড্রাইভ করার পরে ডেব্রা যে ছিল গাড়ির প্যাসেঞ্জার সিটে, ও দেখলো রোডের সামনে কিছু একটা পড়ে আছে, কিন্তু ও বুঝতে পারছিল না কি, ও জাস্ট এভাবে দেখা ট্রাই করছিল। এরপর গাড়ি যখন ওই জিনিসের পাশ দিয়ে যাচ্ছিল, ডেব্রা তখন গাড়ির উইন্ডো দিয়ে তাকালো আর দেখলো যে একটা মৃত মহিলা পড়ে আছে যার গায়ে কোনো কাপড় চোপড় ছিল না। এটা দেখে ডেব্রা সাথে সাথে ওর হাজবেন্ডকে বলছিল, গাড়ি থামাও থামাও, আমার কাছে মনে হচ্ছে আমি রোডে একটা মরা মহিলাকে দেখেছি। ওর হাজবেন্ড তো কন্টিনিউয়াসলি গাড়ি চালাচ্ছিল। তো কিছু দূর যাওয়ার পর ওর হাজবেন্ড বলছিল, আচ্ছা তাহলে আমরা গিয়ে আবার চেক করি, হয়তো বা মহিলাটা মরা না, আমরা মেবি ওকে হেল্প করতে পারি। এই সময় ডেব্রা নিজে থেকে বলল, না আমরা মনে হয় ফিরে যাওয়া উচিত হবে না, বরং চলো আমরা কাছে কোনো টেলিফোন বুথে যাই যেখান থেকে আমরা পুলিশকে কল করতে পারবো। মনে রাখবেন 1994-এ কিন্তু ওরকম মোবাইল অ্যাভেলেবেল ছিল না। তো এই সময় ডেব্রা আর হাজবেন্ড একটু হেসিটেট করছিল যে ওদের কি করা উচিত, ফিরে যাবে নাকি, কারণ ওরা মনে করছিল এটা হয়তো বা একটা ট্র্যাপও হতে পারে। তো যাই হোক, ফাইনালি ওরা আর একটু দূর যাওয়ার পর একটা ফোন বুথ পেলো আর ওরা ওখান থেকে সাথে সাথে পুলিশকে ফোন দিল আর ওদের লোকেশনও বললো, প্লাস ওরা যে লোকেশনে ডেড বডিটা দেখেছে সেই লোকেশনও বললো। তো ডেব্রাদের ফোন পাওয়ার প্রায় কয়েক মিনিট পরে পুলিশ ডেব্রারা যে লোকেশনের বর্ণনা দিচ্ছিল সেখানে আসলো। ডেব্রাদের গাড়ির পাশে পুলিশ পার্ক করলো। ওদের কথা শুনে পুলিশ ওই জায়গায় গেল চেক করতে যে কোনো মহিলাকে দেখা যায় নাকি। এরপর ওরা ওই লোকেশনের আশেপাশে অনেক জায়গায় সার্চ করেছে প্রায় কয়েক ঘন্টা ধরে। এই সময় ডেব্রারা এখনো ওয়েট করছে ওই জায়গায়, কিন্তু কাউকে দেখেনি পুলিশ। তারপর পুলিশ আবার ডেব্রাদের কাছে গিয়ে বলল যে আনফরচুনেটলি আমরা কাউকে খুঁজে পাইনি, তোমরা মেবি ভুল দেখেছো। তারপর পুলিশ ডেব্রাদেরকে বলল যে আচ্ছা আমরা এটা নিয়ে আরো ইনভেস্টিগেশন করব, তোমরা এখন তোমাদের ঘরে চলে যাও। তো ওই দুইজন পুলিশ যারা সার্চ করতে এসেছিল ওরাও পুলিশ স্টেশনে ব্যাক করেছে। তো ওরা নিজেরা নিজেরা কথা বলছিল ডেব্রা আসলে কি দেখেছিল ওখানে। এই সময় যখন এই দুজন পুলিশ কথা বলছে তখন আরেকজন পুলিশ ওদের কথার মাঝখানে আসলো আর ও একটু ইন্টারেস্টেড হলো যে তোমরা কি নিয়ে কথা বলছো। আর ওই পুলিশ অফিসারের নাম ছিল রিচ স্ট্রাসার। তো রিচ যখন শুনেছিল বুলিয়ান ব্যান্ডের ওই জায়গায় একটা মহিলাকে মৃত অবস্থায় দেখা গিয়েছিল, ও এটাতে আরো ইন্টারেস্টেড হলো, কারণ কিছুদিন আগে রিচের কাছে একটা মিসিং পার্সন ফাইল রিপোর্ট করা হয়েছিল। একটা ইয়াং মহিলা নিখোঁজ ছিল কয়েকদিনের জন্য, যার নাম ছিল ক্রিস্টিন স্কুবিশ, আর ওর একটা 4 বছরের ছোট ছেলে যার নাম ছিল নিক। আর ওই দুজনকে লাস্ট দেখা গিয়েছিল ওই বুলিয়ান ব্যান্ডের সেম জায়গায়। তো রিচ এ সময় মনে করেছিল মেবি এটা ক্রিস্টিন। এর পরের দিন সকালে রিচ ওর একটা টিম নিয়ে ওই সেম জায়গায় গেল যেখানে ডেবরা বলেছিল একজনকে দেখেছে। আর ওখানে যাওয়ার পর ওরা অবভিয়াসলি কোনো মৃতদেহ দেখেনি, কিন্তু ওখানে একটা বাচ্চার জুতো পাওয়া গিয়েছিল। এরপর রিচ ওই এরিয়াটা আরো ভালো করে সার্চ করলো। মনে রাখবেন এটা কিন্তু একটা মাউন্টেন এরিয়া ছিল। তো রিচ আর একটু ক্লিফের এজে গেল আর দেখে প্রায় কয়েক গজ নিচে একটা ভাঙাচুরা গাড়ি, যে বোঝা যাচ্ছে এই গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর এটা ছিল অনেকটা সেম কার যেটা ক্রিস্টিন লাস্ট ড্রাইভ করেছিল ও যখন মিসিং হয়েছিল। তারপর রিচ আর ওর টিম ওই গাড়িটার আরো কাছে গেল, আর ওরা কাছে গিয়ে দেখে গাড়ির যে ড্রাইভিং সিট ছিল সেখানে ক্রিস্টিন, আর অবভিয়াসলি সে তখন মৃত অবস্থায় ছিল। আর ক্রিস্টিনের পাশেই প্যাসেঞ্জার সিটে ক্রিস্টিনের 4 বছরের ছেলে নিকি, ও জীবিত ছিল কিন্তু প্রায় মুমূর্ষু অবস্থায়, কারণ 5 দিনের জন্য নিকি কোনো খাবার বা পানীয় কিছুই পাচ্ছিল না। এরপর নিককে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যাওয়া হলো, আর ডক্টর বলেছিল আর মাত্র 1 ঘন্টা লেট হলেও নিককে জীবিত অবস্থায় দেখা যেত না। তো এখন ডেবরা তাহলে রোডে কাকে দেখেছিল? তো এখন রিচ প্রথমে মনে করেছিল মেবি অ্যাক্সিডেন্টের পর ক্রিস্টিন কোনোভাবে নিজেকে টেনে হিচড়ে ওই রোডের পাশে এসেছিল হেল্প চাওয়ার জন্য। তারপর তখনই ডেবরা ওকে দেখেছিল। মেবি ক্রিস্টিন নিজেকে আবার টেনে হিচড়ে কষ্ট করে ওই গাড়িতে গিয়ে প্যাসেঞ্জার সিটে বসে মারা গিয়েছিল। কিন্তু ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী রিচের এই ধারণাটা একদম অসম্ভব, কারণ ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী যখন অ্যাক্সিডেন্টটা হয়েছে ক্রিস্টিন সাথে সাথে মারা গিয়েছে। আরেকটা কথা হচ্ছে ক্রিস্টিনকে যখন গাড়িতে দেখা গিয়েছে ওর গায়ে সব কাপড় চোপড় ছিল, কিন্তু ডেবরা যে মহিলাকে রোডে দেখেছিল মৃত অবস্থায় তার গায়ে কোনো কাপড় চোপড় ছিল না। আরেকটা কথা হচ্ছে ক্রিস্টিনের অ্যাক্সিডেন্টটা হয়েছিল ডেবরা ওই মহিলাকে রোডে দেখার 5 দিন আগে। তো এই জিনিসটা ওই পুলিশ অফিসার রিচের জন্য অনেক স্ট্রেঞ্জ একটা কেস ছিল, যেটা আজও সলভ হয়নি যে ওই দিন রাতে ওই রোডে আসলে কাকে দেখেছিল ডেবরা আর নিকের শুজ সেম জায়গায় আসলো কিভাবে। পুলিশ কিন্তু ওই এরিয়াতে ক্রিস্টিন আর নিকের জন্য খুঁজেছিল কারণ ডেবরা রিপোর্ট করাতে। তো যদি ওই জিনিসটা না হতো তাহলে মেবি নিককেও জীবিত অবস্থায় পাওয়া যেত না। এখন আপনারা কি মনে করেন আসলে সেদিন রাতে ডেবরা কার ডেড বডি দেখেছিল ওই রোডে? এই ঘটনার পর নিকের রিলেটিভসরা মনে করে ওই মহিলাটা ছিল ক্রিস্টিনের আত্মা, যে ওর ছেলের জন্য মানুষের কাছে হেল্প চেয়েছিল। তো এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্পটা খুবই ইন্টারেস্টিং, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ফেসবুক পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.